আমি ফটো তুলতে গেছিলাম।
Hello, welcome my new another blog. তো আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। তো রাতে আমাদের একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল, তার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। তো ওপরে ঘরে রেডি হয়ে গেছিলাম, আর নিচে এসে চুলটা ইয়ে করে নিলাম আর লিপস্টিক লাগিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা পৌঁছে গেলাম এখানে, যেখানে আমাদের অনুষ্ঠান হলে নেমন্তন্ন করেছিলাম, অনুষ্ঠান হলে। তারপর ভেতরে চলে যাচ্ছি। আর এই বাচ্চাটি হচ্ছে অন্নপ্রাশন ছিল, কিন্তু জ্বর এসে গেছে, তার জন্য ঘুমিয়েছিল, অত সাজমাজ ছিল না। তো যাই হোক, তারপরে আমরা এখানটায় ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখছিলাম। এখানে কিন্তু কফি ও পকোড়ার বন্দোবস্ত ছিল পিছনে, তো সেখানে সবাই গেছিলো। তো আমিও গেলাম। এ দেখো পানিপুরি, আর মেয়েদের প্রিয় হচ্ছে ফুচকা, সেটা হচ্ছে সবার খেতে ভালোবাসে, সেটা এখানে কিন্তু দিয়েছিলো। এখানে আমি তো খাবো না, তার জন্য আমি যাইনি। আর এই যে ফার্স্টে যে খেলাম সেটা হচ্ছে আমাদের বৌদিমণি, আর হচ্ছে এদের আমাদের বৌদিমণির ছেলে, মানে আমার ভাইপো। আর বাবা এখানে কফি নিতে এসেছিলো, তখন কফিটা শেষ হয়ে গেছিলো, তারপরে না মিক্স করছিলো, তার জন্য একটু ওয়েট করে নিয়েছিলাম। তারপরে বাবা কফি নিয়ে নিয়েছিলো, তখন তো আমরা তারপর এখান থেকে চলে গেছিলাম। এই দেখো বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, আমরা হচ্ছে কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে নিয়েছিলাম। সবাই এখানে মানে নাস্তা করছে। আর এইখানে হচ্ছে ডেকোরেশনটা করেছে, কেন অনেক ভিড় ছিল, তো আমরা পরের দিকে এসেছি। এটা হলো বাচ্চাটার মা, এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে। আর এটা হচ্ছে ঠাকুমা, আমাদের পরিবারের লোক সব ভিডিও তুলছিল, আমি তখন একটু শ্যুট করে নিলাম। আর এটা হলো আমার বৌদি যেখানে ছবি তুলছে। আর এটা বৌদির হচ্ছে কাকি, তারপরে এটা আমাদের কাকি হয়, এটা পুচকু আমাদের এখানে পিছনে বসে রয়েছে, এটা ওর মা, আমি পিছন থেকে ভিডিও নিচ্ছি। সবাই একে একে ভিডিও নেওয়া শুরু করে দিয়েছিলাম আমরা। আর এটা হলাম আমি, যে ফটো নিচ্ছিলাম এখানে, তো ভিডিও নিয়েছি। আর আমাদের পুচকু সামনে চলে এসেছিলো, শুধু চোখটাই এসছে, ভালোভাবে আসেনি। তো ওরা তো পারে না অতটা ভিডিও তুলতে, তার জন্য যেরকম বলে দিলাম তা উল্টো করলো। সেই ভিডিওটা শ্যুট করার সময় এরকম একটু হয়ে গেছে, আর কী করা যাবে। যাই হোক, যেটুকু পেরেছি সেটুকুনি তুলে নিয়ে আসতে পেরেছি। আর এরা সামনে এসেছিলো বলে তার জন্য সরে যেতে বলছিলাম, তারপরে ভিডিওটা বন্ধ করে দিয়েছে। ভালো ভিডিও আস করতে পারিনি এখানে বসে। তো দেখতে থাকো এতক্ষণ। তো এই হচ্ছে আমাদের পাশের যে কাকি আছে, মেজো কাকি, মেজো কাকির ছেলের বউ আর একটা নাতি, আর এটা আমাদের পুচকোর গালে হাত দিয়ে আদর করছে। তো সেটা আমি একটু তুলে নিয়েছিলাম আমার ক্যামেরা বন্দি করে।
তারপরে আমি একটু এন্ট্রি মেরে দিলাম ওখানে, বললাম একটু পাশে বসে পড়ি একসাথে, কিন্তু ভিডিওটা তাও কিন্তু পুরো ক্যামেরাটা আসেনি। তো যাই হোক, সবাই সবাই ফটো তুলতে ব্যস্ত ছিল, সেই কারণে আমি কিন্তু দেখো আজকের দিনটা সবাই ফটো তুলবে, এর জন্য সবাইকে সরানো যায় না, তাই না, যেটুকুনি পারা সম্ভব। তারপর আমার বৌদিও বসে পড়লো এখানে, আর পুচকুটা তো পেছন ফিরেছিল, ভালো করে ছবিটা আসেনি, ওপরটা দেখাতে বললাম তো এরকম করে দেখিয়েছে, কী বলবো, ক্যামেরাটা ভালো করে ধরতে পারিনি। তো যে কারণে পুরো এরকম করে এসছে, মানে একটু পিছনে যেতে হতো, যার কারণে হচ্ছে ভিডিওটা ভালো করে চলে আসতো। তাই বাচ্চাগুলো দুষ্টুমি করছিলো, সেখানেও চলে আসতে হলো। আর তারপরে আমরা চলে আসলাম, সবাই তো ফটো তুলবে, সবাইকে টাইম দিতে লাগে। আর এটা হচ্ছে আত্মীয়দের বাড়ি, আর আমার পাশে বৌদি ফটো নিয়েছিলো সেই সময়। তো আমাদের তো হয়ে গেছিলো, আমরা বললাম চল চলে যাই। তারপরে এই পোস্টটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, তাই জন্য ওটা কেটে ডিলিট করে নিই। এখানে বৌদি দাঁড়িয়েছিল। আর এই পুচকুটা এখন কী করছে বলো তো, এখন হচ্ছে গিয়ে ভেতরে ছিল এখন এতক্ষণ, তারপরে হচ্ছে লাইট এই ধরবে বলে তখন ওকে বের করে নিয়ে আসা হয়। তারপরে তো সেই কান্না, ও কান্না আর মানে থাকবে না, লুটোপুটি খাচ্ছে। তারপরে দাদু হচ্ছে কোলে নিল। আর এটা হচ্ছে আমাদের সেই কাকি যার নাতি, আর এটা আমাদের পুচকুই দেখো, একবার ঠাকুমা আর একটা একবার হচ্ছে দাদুর কোলে উঠছে এখন। তা আমি সেই ভিডিওটা তুলে নিয়েছিলাম একটুখানি, মা বাবা আর পুচকুর। এটা হচ্ছে আমার দাদা, আর এদিকে রয়েছে হচ্ছে আমাদের বৌদি, আর এটা হচ্ছে মেজো কাকি, গোলাপি শাড়ি পরে, সবুজ শাড়ি পরে আমার মা। এই শাড়িটা আমি আগে পরেছিলাম। আর ওই দেখো পিছনে ছোটো কাকি কফি খাচ্ছে, লুকিয়ে লুকিয়ে আমরা ছবিটা তুলে নিয়েছি। আর এই যেমন দাদা পিছনের, এটা আমি, ঠিক আছে, সবাই একসঙ্গে রয়েছি ফ্যামিলির। তো সেই ভিডিওটা আমরা তুলে নিলাম। আর এদিকে হচ্ছে মানে বৌদির মা পিছনে বসেছিল, তখন আমি দেখিনি ভিডিও তোলার সময়। আর পুচকুকে কোলে নিয়েছিল, তারপরে আর পুচকুর সঙ্গে একটু খেলছিলাম, এই দেখো। আর এখানে হচ্ছে খাবার হচ্ছে জায়গা, আর ওরা ফটো তুলছে, তাই আমি একটু দাঁড়া, আমিও একটু ফটো তুলে নিই তোদের দুজনে একসাথে। আর খাবার তালিকা দিয়েছিল, কিন্তু ব্যাটারি শেষ হয়ে যাওয়ার কারণে মোবাইলে ভিডিও আর তুলতে পারিনি খাবার। তো খুব ভালো খাইছিল। আর কি বলবো, চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে, আর কমেন্টে জানিয়ে দিও কেমন হলো ভিডিওটা। তো আজকের মতন এখানে রাখছি, টাটা বাই বাই। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে একটা, আর ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখে নিও।